শুনছো বিবেকানন্দ, তোমার কথা শুনিনি আমরা, জাত নিয়ে করি দ্বন্দ্ব। শুনছ তুমি নরেন্দ্রনাথ, শুনছ বিবেকানন্দ, তোমার কথা মানিনি আমরা, আমাদের পথ ভিন্ন। ব্যাগ হাতে তাই রেশনে দাঁড়াই দুমুঠো চালের জন্য। শুনছ তুমি বিবেকানন্দ, শুনছ নরেন্দ্রনাথ, রাজার দেশে ভিখিরির বেশে আমরা নিঃস্ব অনাথ। তোমার পথে চলিনি আমরা, বিবেকে দিয়েছি তালা, তাই তো দু চোখে অশ্রু ঝরে, অন্তরে বিষ জ্বালা। অন্তর কালো জ্বালিনি আলো, ঘুটঘুটে কালো রাত। শুনছ তুমি বিবেকানন্দ, শুনছ নরেন্দ্রনাথ? আলোর আশায় দিন কেটে যায়, খোঁজে না দুঃখ মনে, করো জোরে আজ প্রণাম জানাই তোমার জন্মদিনে।